অতিরিক্ত গরমে যখন মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, তখন খুব সহজেই বানিয়ে নিন নিরামিষ এই তরকারি। সমস্ত সবজি আর বিউলির ডালের বড়ি দিয়ে একটা পাতলা ঝোল যদি হয় তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা বেশ ভালোই হয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি নিরামিষ একটা পাতলা ঝোলের। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই রেসিপি বানিয়ে নিচ্ছি। নিরামিষ রেসিপি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একটা ঝিঙে নিয়েছি, তিনটে নিয়েছি বেগুন, দুটো মূলো, দুটো আলু, একটা টমেটো, কিছুটা নিচে আমি বিউলির ডালের বড়ি আর নিচে তিনটে কাঁচা লঙ্কা। এছাড়াও আপনারা আপনাদের মনের মতন আরও কিছু সবজি এতে অ্যাড করতে পারেন। একে একে সমস্ত সবজিগুলোর খোসা ছাড়িয়ে আমি লম্বা করে কেটে নেব। আলুকে আমি এরকম পাতলা লম্বা লম্বা করে কেটে নেব। এভাবে লম্বা করে কেটে আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এবার ঝিঙের খোসা ছাড়িয়ে ঝিঙেকেও আমি লম্বা লম্বা করে কেটে নেব। ঝিঙেগুলোকেও এরকম লম্বা করে কেটে নিলাম। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে আমি সমস্ত সবজিগুলোকে কেটে ফিরে আসছি। সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গেল। এবার আমি ভালো মতন দু থেকে তিনবার সবজিগুলোকে জলে ধুয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন আমি এতে দিয়ে দিচ্ছি দশ বারোটা বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিলাম। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে আমার। এখন ভেজে নেওয়া বড়িগুলোকে একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। বড়ি তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি একটু চিড়ে নিয়েছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা কালো জিরের গন্ধ আসছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দেব কেটে ধুয়ে নেওয়া সমস্ত সবজি। আমি সব সবজি একবারে দিয়ে দিচ্ছি।
সমস্ত সবজি দিয়ে সবজিগুলোকে একবার আমি ভালো মতন মিশিয়ে নেব। নিয়ে একটা কভার দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। সাত মিনিট পর একবার আমি কভার তুলে চেক করে নেব। আমি কিন্তু এখনও কোনো মশলা বা নুন এতে দিইনি। সবজিগুলোকে একবার ভালো মতন আমি মিশিয়ে নেব। এটা কিন্তু একটু বারবারই কভার দিয়ে দিয়ে রান্না করতে হবে। দিয়ে আবার কভার দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নেব। আরও সাত মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন ঝিঙে টমেটো দেওয়ার কারণে কিন্তু অনেকটাই জল রিলিজ হয়েছে আর সবজিগুলো প্রায় অনেকটা সেদ্ধ হয়েছে। এখন আমি এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি হলুদ, হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি আগেও তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার সমস্ত মশলার সাথে আমি সবজিকে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে সবজিকে কষিয়ে নেব। আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি না দিলে ভালো লাগে না। দিয়ে চিনিকেও ভালো মতন আমি মিশিয়ে নিলাম। নিয়ে এখন মশলার সাথে খুব ভালো করে আমি সবজিকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে সবজির সাথে মশলাকে কষিয়ে নিলাম। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে আর মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এই রেসিপিতে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি লাগবে। দিয়ে জলের সাথে মশলাকে খুব ভালো মতন মশলা সবজিকে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে এখন আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। দশ মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নেব। এর মাঝেও আমি একবার চেক করে নিয়েছিলাম। আলু সমস্ত সবজি আমার খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। কভার তুলে আরও মিনিট সাতেক আমি রান্না করে নিলাম। এখন এতে দিয়ে দেবো আমি ভেজে রাখা বড়ি আর কিছুটা দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা কুচি। এই রেসিপিতে কিন্তু কুচনো ধনে পাতার ফ্লেভারটা দুর্দান্ত লাগে। দিয়ে এবার বড়ি আর ধনে পাতাকে ভালো মতন মিশিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নেব।
আমার আজকের এই নিরামিষ তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বড়ি আর ধনেপাতা দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। গরম ভাতের সাথে এরকম যদি একটা তরকারি হয় আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।